জন্য প্রথমত আমাকে ইন্সপায়ার করেছে যে তিনি এখন এসে পৌঁছাননি, প্রণয় সাহা, মানে টালিগঞ্জে থাকেন, আসতে একটু খুব বিজি লোক। যাই হোক, তারপরে আমার পাশে পেয়েছি পাপিয়া আর সুপ্রিয়াকে। আর একটু আয় দে। প্রথমত বলি আমি ধ্রুব ফাউন্ডেশনটা কি। আমি যেহেতু সিনেমা, সিরিয়াল এসব অভিনয় করি, গিয়ে দেখেছি অনেক বাচ্চা মানে আসে মায়েদের সঙ্গে, যা মানে কিছু মানে করতে পারে না, একটু একটু মানে স্পেশাল চাইল্ড থাকে। অনেক সময় অনেক ডিরেক্টর বা প্রডিউসারের সঙ্গে কথা হয় যে এরকম হচ্ছে, হ্যাঁ হ্যাঁ আমরা তো এই নিয়ে করবো, কাজ করবো, অনেক সময় করি যে এরকম। যেমন এখন থার্ড জেন্ডার নিয়ে খুব কাজ হচ্ছে, এগুলো আমরা সার্ভে করি। তখন আমার মনে হলো না দেখি না এই বাচ্চাদের জন্য কিছু করতে পারি কিনা। যাই হোক, সবকিছু করার জন্য তো সব থেকে মেনি বেশি দরকার হচ্ছে মানি পাওয়ার, যেটা আমাদের একজন খুব হেল্প করেছে। যাই হোক, এটা নিয়ে আমি বলতে চাইছি না, সেটা পরে। যাই হোক, এই নিয়ে আমি চাইছি যে ওদের মধ্যে একটু নাটক থিয়েটার করে যারা একটু মঞ্চ করতে পারে, ওদের মধ্যে অনেক ট্যালেন্ট আছে, আমি দেখেছি অনেক ট্যালেন্ট আছে, কিন্তু সেই ওয়েটা দেখানোর জন্য মানে একটা কি বলবো, একটা সংস্থার দরকার। মানে ওরা নিজেরা নিজেরা সেই জায়গাটা পৌঁছতে পারবে না, এটা আমি ফিল করেছি। যাই হোক, আমিও যেমন এই ইন্ডাস্ট্রিতে যেতে গেলে আমাকেও একজন ওয়ে দেখিয়ে দিয়েছে, প্রত্যেককে ওয়ে দেখানোর জন্য একটা লোক দরকার। আমি ইন্ডাস্ট্রিতে যেহেতু কাজ করি, আমি জানি যত যে বড়ই ট্যালেন্টেড লোক হোক না কেন, তার মাথার উপরে যদি কারোর হাত না থাকে, সে কোনোদিন ক্যামেরার সামনে দাঁড়াতে পারবে না। এটা একদম সত্যি বাস্তব কথা, এটা যদি কেউ না মানে, মানতেই হবে। হ্যাঁ, যাই হোক, আমারও একটা সেট আপ আছে টালিগঞ্জে, আমি অনেক লোকের সঙ্গে ওঠা বসা করি। যাই হোক, এরকম আমাকে অনেকেই বলেছে কর না, তোর মধ্যে তো ট্যালেন্ট আছে, করিস না, কর না, তুই তো মহিলা সমিতি করিস, এ করিস। হ্যাঁ, যাই হোক, এই নিয়ে আমার একটা, তারপর আমি পাশে পেয়েছি সত্যি আমার দুই বান্ধবীকে, মানে ওরা না থাকলে একটা অর্গানাইজেশন চালানোর জন্য একার পক্ষে কোনো পাশেই সম্ভব না। আমার হাজবেন্ডও খুব সাহায্য করেছে, এবং যেহেতু আমাদের পাড়ায় এবার একটা রক্তদান শিবির হয়েছে, যেখানে আমাকে প্রথমেই ডেকে বললো তুই নাকি একটা অর্গানাইজেশন করেছিস, আমি বলছি হ্যাঁ। তখন আমাদের আমাকে পুরো প্রোগ্রামের দায়িত্ব দিল, এবং এখান থেকে কিছু আর্টিস্ট আমাদের গেছিল প্রোগ্রাম করতে, ওনারা গেছিলেন। হ্যাঁ, বললো প্রোগ্রামটা পুরোটাই তোরা কর।
আপনার নামটা,
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আপনাদের আমরা সবাইকে পাশে পেয়েছি, ভবিষ্যতে যেন পাশে পাই, এই অর্গানাইজেশনটা যেন আমি ভালোভাবে চালিয়ে নিয়ে যেতে পারি।
এরপর আপনি বলবেন।
এবং আমি এমনভাবেই তৈরি করেছি, এটা সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে না, সারা ভারতবর্ষ, মানে ভারতবর্ষের বাইরেও আমি যেতে চাই, হয়তো সেটা সময় লাগবে, সময় সাপেক্ষ, কিন্তু আমি এটা করতে চাই আর কি, এটাই আমার উদ্দেশ্য। যাই হোক, আমার বান্ধবীরাও কিছু বলবে।
এবারে এই সংগঠনের আর এক উজ্জ্বল স্তম্ভ শ্রীমতী সুপ্রিয়া দে, সাংগঠনিক দিক থেকে সম্ভবত সম্পাদকের দায়িত্ব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার কাছ থেকে আমরা দু একটি প্রয়োজনীয় কথা যুব ফাউন্ডেশন সম্পর্কে শুনব।
একটু ফটো তুলিস।
নমস্কার। আজকে
হ্যাঁ,
নমস্কার আজকে আমাদের যে ধ্রুব ফাউন্ডেশনের অনুষ্ঠানটা শুরু হয়েছে, বিশেষত যে স্পেশাল চাইল্ড তাদেরকে সম্মান জ্ঞাপন এবং তাদেরকে কিছু আমরা একটু উপহারের ব্যাপার আছে, আর একটা বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের আজকে। মানে এই ধ্রুব ফাউন্ডেশনের রেজলিউশন হচ্ছে, যেমন এক নম্বর হচ্ছে আমাদের কালচারাল প্রোগ্রাম, এবং মিউজিক থাকবে, থিয়েটার থাকবে, লিটারেচার, পাবলিকেশন অফ বুকস এসব। আরেক নম্বর হচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে স্পেশাল চাইল্ডদের সার্বিক বিকাশ। তৃতীয়ত হচ্ছে জিরো টু এইট ইয়ার্স, মানে বাচ্চা একদম ভ্রূণ অবস্থা থেকে, গর্ভবতী মা থেকে শুরু করে এইট ইয়ার্স বাচ্চাদের, তাদের একটা সার্বিক বিকাশ। মায়েদের কেয়ার হবে, তার মধ্যে গর্ভবতী মায়েদেরও কেয়ার হচ্ছে, ওল্ড এজ কেয়ার হবে, বৃদ্ধ মানে বৃদ্ধা যারা রয়েছেন তাদেরকেও আমরা যদি আমাদের সেই রকম সাহায্য পাই, আমরা তাদের সার্বিকভাবে সেই সাহায্য দান করতে পারবো। আরেকটা হচ্ছে celebration of the great men of the country, red letters days, festivals etc. আমরা এসব নিয়ে আমাদের ভীষণ আশা, আমরা কাজ করব। সকল জরাজীর্ণতা, সকল দুঃখ শোক মুছে যাক, দূর হোক সব গ্লানি, নূতন বছরের উদ্দীপনা ছড়িয়ে পড়ুক সকলের হৃদয়ে, বাংলার ঘরে ঘরে আনন্দের পরশ ছড়িয়ে পড়ুক। তোমার সৃষ্টি কত সুন্দর, কত সে মহৎ পিতা, সৃষ্টি শিয়রে বসে কাঁদো তুমি জননীর মতো ভীতা। নাহি সোয়াস্তি নাহি যেন সুখ, ভেঙে গড় গড়ে ভাঙো উৎসুক। আজকে নূতনদের গ্রহণ করার দিন, আজকে নূতনদের উপস্থিতি, তাদের পদচারণায় এবং সম্মানীয় ব্যক্তিদের উপস্থিতিতে আমরা সজীব এবং প্রাণবন্ত হয়ে উঠব। আপনাদের উপস্থিতি এই ধ্রুব ফাউন্ডেশন ধ্রুব ফাউন্ডেশনকে আলোকিত করুক এবং সমৃদ্ধ করুক, এই আশা রেখে আমি আমার এই ছোট্ট কথাগুলো শেষ করি এবং সকলকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আমরা শুনলাম ধ্রুব ফাউন্ডেশনের মূলত কর্ণধার যিনি এবং সম্পাদিকা যিনি, ধ্রুব ফাউন্ডেশন সম্পর্কে আমাদের একটা মোটামুটি।